আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার বাহান্নতম উপজেলা বরিশালের হিজলা এবং তিপ্পান্নতম উপজেলা বরিশালের মুলাদীতে। তো চলেন শুরু করি।
হিজলা এবং মুলাদি দুইটি উপজেলাই হচ্ছে দ্বীপের মতো চারদিকে নদী দ্বারা বেষ্টিত। নদীর বুকে জেগে ওঠা কতগুলো চরের মাধ্যমে এই দুইটি উপজেলা গঠিত হয়। একসময় এই দুইটি উপজেলাই ছিল মেহেন্দিগঞ্জ মৌজার অধীন। তবে দুইটি উপজেলাই প্রাকৃতিক সৌন্দর্যের আধার, আর প্রত্যেকটিরই রয়েছে নিজস্ব ইতিহাস। বাংলার বারো ভূঁইয়াদের পরাজয়ের পর গাজীপুরের বিখ্যাত গাজী বংশের প্রতিষ্ঠাতা ফজল গাজী ও তার ছেলে সোনা গাজীকে এই মুলাদি উপজেলায় নির্বাসিত করা হয়েছিল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই হিজলা এবং মুলাদি উপজেলায় আমি কোথায় কি করলাম।
এবারের ট্যুরে আমি কাভার করছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দুইটি দ্বীপ জেলা ভোলা এবং বরিশাল। তাই এবার অধিকাংশ যাতায়াত পথই হবে আমার নৌপথে। মেহেন্দিগঞ্জ উপজেলা দেখা শেষ করে আমার একান্নতম উপজেলা হিজলায় যাচ্ছি নদীপথে। কালীগঞ্জ থেকে ট্রলারে উঠে এখন নেমে যাব হিজলা লঞ্চ ঘাটে। মেহেন্দিগঞ্জ, হিজলা এবং মুলাদি এই তিনটি উপজেলাই কিন্তু হচ্ছে একদম সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন, অর্থাৎ সরাসরি এখানে কোনো গাড়ি নিয়ে আসতে পারবেন না। এখানে আসার একমাত্র মাধ্যমই হচ্ছে নৌপথ, হয় লঞ্চে না হয় ট্রলারে। আমি যেহেতু কালীগঞ্জ থেকে যাচ্ছি হিজলা, এখানে কোনো লঞ্চ চলাচল করে না, তাই উঠে গেলাম একটি ছোট ট্রলারে। মেহেন্দিগঞ্জের কালীগঞ্জ ঘাট থেকে হিজলা ঘাটে যেতে সময় লাগবে এই ট্রলারে করে দেড় ঘন্টার মতো। তবে এই পুরোটা রাস্তা জুড়েই কিন্তু এই মেঘনা নদীর মোহনা, মেঘনা নদীর পার ভাঙন, জোয়ার ভাটার খেলা, এই নদীতে নৌকা জাহাজ চলাচলের দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছি। হিজলা উপজেলায় হয়তো দেখার মতো তেমন কিছু নেই, কিন্তু এখানকার যাওয়ার যে রাস্তা, যাতায়াত নদীপথে, এই দৃশ্যগুলা কিন্তু অসাধারণ। মোটামুটি দেড় ঘন্টার একটা ট্রলার জার্নি করে চলে আসলাম এই হিজলা লঞ্চ ঘাটে। এখন বাজে হচ্ছে সকাল প্রায় দশটা। আমি মেহেন্দিগঞ্জে নাস্তা করি নাই শুধুমাত্র একটা কারণে, যে এই হিজলাতে আসবো আর এই লঞ্চ ঘাটের পাশে বসে নাস্তা করব মেঘনা নদী দেখতে দেখতে। অবশেষে এরকম একটা হোটেলও পেয়ে গেলাম লঞ্চ ঘাটের পাশেই। এখানে এখন খিচুড়ি আর ইলিশ মাছ খাবো। আমি সবসময় চেষ্টা করি যে এলাকায় যাই সেই এলাকার বিখ্যাত বা সেই এলাকার সবচেয়ে জনপ্রিয় খাবারগুলো। এই বরিশাল হচ্ছে মাছের জন্য, ইলিশ মাছের জন্য জনপ্রিয়। তাই আমি গতকালকে থেকেই চেষ্টা করতেছি বরিশাল ঢোকার পর থেকে সারাদিন শুধু ইলিশ মাছ খাবো, যখনই ভাত বা অন্য খাবার খাই। মাছটা কিন্তু হচ্ছে এখানকার একদম মেঘনা নদী থেকে ধরা, টেস্টও সেরকম। মাছটা খেয়ে খুব ভালো লাগলো, তাই আরেক পিস নিয়ে নিলাম। এটাতে আবার একটু ডিমও আছে।
হিজলা লঞ্চঘাট থেকে সকালের নাস্তা শেষ করে একটা অটো নিয়ে অসম্ভব সুন্দর একটি রাস্তা দিয়ে, যার পাশ দিয়ে বয়ে গেছে খাল, যেই খালে অবিরত জোয়ার ভাটার পানি উঠানামা করে, সেই খালের পাশ দিয়ে রাস্তা ধরে চলে আসলাম আমি এই হিজলার কাউনিয়া বাজারে। হিজলা শব্দের অর্থ হচ্ছে হিজল গাছ সমৃদ্ধ এলাকা। এই অঞ্চলটিতে একসময় প্রচুর পরিমাণে হিজল গাছ পাওয়া যেত এবং সেই থেকেই এই উপজেলার নাম হয় বা এলাকার নাম হয় হিজলা। যদিও এখন আর সেই হিজল গাছের কোনো সন্ধান পাওয়া যায় না। তবে হিজল গাছের সন্ধান না পেলেও আমি এই হিজলা উপজেলায় ঠিকই একটি ঐতিহাসিক প্রায় দেড়শো বছরের পুরাতন স্থাপনার সন্ধান পেয়ে গেলাম। কাউনিয়া বাজার থেকে আমার পিছনের সুন্দর এই রাস্তাটি দিয়ে পাঁচ মিনিট হাঁটার পরেই চলে আসলাম সেই ঐতিহাসিক জমিদার বরদাকান্ত মিত্র মঠের সামনে। জমিদার বরদাকান্ত আজ থেকে একশো পঁচিশ বছর আগে আঠারোশো নিরানব্বই সালে এই মঠটি নির্মাণ করেছিলেন। দুইতলা বিশিষ্ট এই মঠটিতে উঠতে হলে আপনাকে বাইশ ধাপের একটি সিঁড়ি পার হতে হবে। আর এই মঠটি হচ্ছে নিচতলায় দুইটি বর্গাকৃতি কক্ষের ওপর ভিত্তি করে তারপর তৈরি করা হয়েছে। আর যে সিঁড়িটি রয়েছে বাইশ ধাপের, এটির নিচ দিকেও কিন্তু ফাঁপা অর্ধগোলাকৃতি গম্বুজের মতো। উনিশশো একান্ন সালে এই হিজলা উপজেলার পাশের উপজেলা মুলাদীতে একটি সাম্প্রদায়িক দাঙ্গা যখন ভয়াবহ রূপ নেয়, তখন এই জমিদার বরদাকান্তের বংশধররা এই দেশ ছেড়ে চলে যান। বাইশ ধাপের সিঁড়ি পার হয়ে আপনি যখন মঠটির দুই তলায় উঠবেন, তখন এই মঠটির দুই তলার দেয়ালে কিছু লেখা রয়েছে যেগুলোর আসলে অর্থ উদ্ধার করা সম্ভব হয়নি, এবং নির্মাণ সাল লেখা রয়েছে তেরোশো ছয় সন। এখানে পাশাপাশি দুইটি গম্বুজ রয়েছে, এই জন্য স্থানীয়ভাবে এটিকে জোড়া মঠও বলা হয়। যেহেতু দুইটি মঠ আলাদাভাবে নির্মাণ করা হয়েছে দুইটি বর্গাকার কক্ষের উপরে, তাই মঠ দুইটির মাঝখানে কিন্তু একদমই ফাঁকা। প্রত্যেকটি মঠেই রয়েছে একটি করে বিশাল বড় গম্বুজ, যেগুলো চারদিকে ছয়টি করে দেয়াল বা ষড়ভুজাকৃতির। প্রত্যেকটি বড় গম্বুজের পাশেই রয়েছে চারটি করে ছোট ছোট গম্বুজ, যেই গম্বুজগুলো চতুর্ভুজাকৃতি। সব মিলিয়ে গম্বুজগুলোর মাথায় মোট পাঁচটি করে এরকম অলঙ্কৃত চূড়া থাকায় একে বইয়ের ভাষায় পঞ্চরত্ন মঠও বলা হয়। এই জমিদার বাড়িটির পাশেই রয়েছে এই জমিদারদের একটি নাট মন্দির।
জমিদার বরদাকান্ত মিত্র মঠ দেখা শেষ করে আমার পরবর্তী গন্তব্য হবে আমার তিপ্পান্নতম উপজেলা এবং হিজলার পাশের উপজেলা মুলাদি। বরিশালের এই হিজলা উপজেলা মূলত একটি দ্বীপের মতো, এর চারদিকেই হচ্ছে মেঘনা নদী। এখানে যাতায়াতের নৌকা বা নদীপথ ছাড়া কিন্তু অন্য কোনো ব্যবস্থা নেই। তবে আপনি এখান থেকে মুলাদি উপজেলায় সড়ক পথে যেতে পারবেন। এই বরিশাল জেলার সবচেয়ে আয়তনে ছোট উপজেলা হচ্ছে এই মুলাদি। ধারণা করা হয় এই অঞ্চলটিতে এক সময় মুলাই খান নামে একজন ধর্মপ্রচারক এসেছিলেন ইসলাম ধর্ম প্রচার করতে। তিনি ছিলেন এই এলাকার খুবই জনপ্রিয় এবং সেই মুলাই খানের নামানুসারেই এই এলাকাটির নাম হয় মুলাই দ্বীপ এবং পরবর্তীতে এটি সামান্য পরিবর্তিত হয়ে এই উপজেলার নামকরণ হয় মুলাদি। এই মুলাদি উপজেলাটি কিন্তু চারদিক দিয়ে নদী দিয়ে ঘেরা, কিছুটা দ্বীপের মতো। তাই এখানে আপনি আসলে এই নদী নালা খাল বিল এই গ্রাম বাংলার প্রকৃতি ছাড়া কিন্তু অন্য আর কিছু খুঁজে পাবেন না। এখানে আসতে চাইলে আপনি ঢাকা থেকে লঞ্চে আসতে পারবেন মুলাদি লঞ্চঘাটে, অথবা আপনি বরিশালের বাবুগঞ্জ ফেরিঘাট হয়েও চলে আসতে পারবেন সরাসরি বাসে। আমি এখন আছি মুলাদি উপজেলার সবচেয়ে পুরাতন একটি বাজার খাসের হাট বাজারে। এই খাসের হাট বাজারে রয়েছে একটি দোকান যেটির নাম হচ্ছে দীপ সাহা মিষ্টান্ন ভান্ডার এবং এই দোকানটি হচ্ছে প্রায় সত্তর বছরের পুরাতন। এই বাজারে আসতে হলে আপনাকে মুলাদি থেকে একটি অটোতে করে পঁচিশ টাকা ভাড়া দিয়ে নেমে যেতে হবে এই খাসের হাট বাজারে। এই বরিশাল ভোলা অঞ্চলে কিন্তু প্রায় সব দোকানেই পাওয়া যায় ছানার রসগোল্লা বা স্পঞ্জের মিষ্টি। তারপরেও মাঝে মাঝে কিছু কিছু দোকানে একটু এক্সট্রাঅর্ডিনারি স্বাদ হয়ে যায় সেই সব মিষ্টিগুলো, এবং এই দোকানের মিষ্টিগুলো নাকি ঠিক সেরকমই, এটা আমি না, স্থানীয়রা মনে করেন। এখানে শুধুমাত্র দুই ধরনের মিষ্টি বিক্রি হয়, একটাকে বলা হয় ভিজা আর একটা বলা হয় শুকনা। এবং আমি আসার সাথে সাথেই দেখলাম যে মাত্রই গরম গরম ভেজা মিষ্টিটা উঠানো হলো। আমি এখন এই গরম গরম মিষ্টিটা একটু ট্রাই করে দেখবো। আর আমার পিছনেই হচ্ছে ওনাদের কারখানাটা, যেখানে মিষ্টিটা বানানো হয়। এই শুকনা মিষ্টি প্রতি পিস বিক্রি হয় দশ টাকা করে আর কেজি হচ্ছে আড়াইশো টাকা। আর আপনি ভেজাটা যদি নিতে চান তাহলে চারশো টাকা কেজি আর প্রতি পিস বিশ টাকা। ভেজা মিষ্টিটা হচ্ছে রস সহ এবং শুকনা মিষ্টিটাতে কোনো রস নেই। তবে দুইটা প্রায় সেম দেখতে হলেও যেটা ভেজা মিষ্টি এটা একটু বেশি সাদা। এখন ভেজা মিষ্টিটা খাচ্ছি। হুম, এক কথায় অসাধারণ। আমি জানি না, হয়তো গরম বলে এটার স্বাদ আরো বেশি ভালো লাগতেছে, ঠান্ডা হলে হয়তো বা স্বাদ একটু কমও লাগতে পারে। মিষ্টিটা একদম গরম গরম, মুখে দেওয়ার সাথে সাথে তুলার মতো নরম হয়ে যাচ্ছে। এখন আমি খাচ্ছি শুকনা মিষ্টিটা। এখানকার সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ভেজা মিষ্টি। সবাই ভেজা মিষ্টি খেতে চায়, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভেজা থেকে শুকনা মিষ্টিটা আরো বেশি মজার। এই শুকনা মিষ্টিটা খেলে মনে হচ্ছে ভেজা থেকে এটাতে দুধ বেশি দেওয়া হয়েছে, এরকম একটা টেস্ট মুখে লাগতেছে। তবে এই মিষ্টি খাওয়ার একটা স্থানীয় নিয়ম আছে, এটা হচ্ছে আপনি রুটি দিয়ে এই মিষ্টিটা খেতে হবে। আমি এখন এই রুটি দিয়েই ট্রাই করব। মিষ্টি নাকি খেতে হয় এরকম রুটি দিয়ে ভিজিয়ে তারপরে, এখন এইভাবেই খাই।
রুটি দিয়ে খাওয়ার পর মনে হচ্ছে মিষ্টির টেস্ট আরো বেড়ে গেল। দোকানটির নাম যদিও দীপ সাহা মিষ্টান্ন ভান্ডার, তবে আপনি মুলাদি উপজেলায় যে কাউকে দুলাল সাহার মিষ্টির দোকানের কথা বললেই কিন্তু সবাই এক নামে চিনবে বা আপনাকে দেখিয়ে দিবে। আপনি হিজলা অথবা মুলাদি উপজেলায় যদি ঘুরতে আসেন তাহলে কিছুই করার দরকার নেই, শুধুমাত্র একটি বাইকের ব্যবস্থা করবেন আর এরকম সারি সারি গাছ লাগানো মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তাটা দিয়ে আপনি শুধু একটু বাইক ড্রাইভ করবেন। আমার মনে হয় যে আপনার একটা লাইফ টাইম জার্নি হয়ে যাবে, আর কোনো কিছু আসলে ঘুরে দেখার দরকার হয় না এরকম একটি রাস্তার মাঝখান দিয়ে যদি আপনি ড্রাইভ করে চলে আসেন। আর রাস্তার পাশ দিয়েই বয়ে চলেছে এরকম ছোট খাল। এটা কিন্তু ঢাকা শহরের সেই আজে বাজে কোনো খাল না, এখানে কিন্তু জোয়ার ভাটার পানি নিয়মিত আসা যাওয়া করে। দুলালের মিষ্টির দোকানের মিষ্টি খেয়ে অস্থির সুন্দর এই রোডটি ধরে আমি চলে আসলাম মীরগঞ্জ ফেরি টার্মিনালে, যেটি মুলাদি উপজেলার একেবারে উত্তরের প্রান্ত। আমার পিছনেই হচ্ছে মেঘনা নদী, আর নদীর ওপারেই হচ্ছে বরিশালের বাবুগঞ্জ। এই মীরগঞ্জ ফেরি টার্মিনাল থেকেই আমি আমার মুলাদি এবং হিজলা উপজেলার মিলিত ভিডিওটা শেষ করতেছি এবং এর মাধ্যমেই আমার এই ভোলা এবং বরিশাল পাঁচ দিনের ডিস্ট্রিক্ট ট্যুরটা সমাপ্ত। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।